প্রিয় ছোট্ট সোনামণিরা, আজকের ক্লাসে আমরা ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। প্রথম বর্ণ হচ্ছে ক। এটি হলো ক। ক বর্ণ দিয়ে আমরা কিছু শব্দ পড়ি, যেমন কতে প্রথমে আমরা দেখতেছি লেখা আছে কুমির। কুমির লিখতে ক লাগে, যেমন কয় রস্যকারে কু, ময় রস্যিকার মি র, কুমির। দ্বিতীয় শব্দ আমরা কি পাই সেটি হলো কাক। কাক লিখতে ক লাগে, যেমন ক আকারে কা, ক, কাক। তারপরের শব্দে আমরা দেখতেছি কুকিল। কুকিল লিখতে আমরা ক ব্যবহার করি, যেমন ক ওকারে কো, কয় রসিকার কি ল, কুকিল। তারপরের শব্দ হলো কদম। কদম, কদম লিখতে ক লাগে। তারপরের শব্দ হচ্ছে কলা। কলা লিখতে ক লাগে, যেমন ক লয় আকারে লা, কলা। আমরা ক দিয়ে শব্দ দেখতেছি। আমরা কয়টি শব্দ শিখলাম? এক, দুই, তিন, চার, পাঁচটি। ক দিয়ে পাঁচটি শব্দ আমরা শিখলাম। এরপরের শব্দ আমরা খ দিয়ে শিখব। এটি হচ্ছে খ বর্ণ। খ বর্ণ দিয়ে আমরা এখানে দেখতেছি খোকন। খ ওকারে খো, ক ন, খোকন। খতে খোকন। আরেকটি শব্দ আমরা দেখি ক্ষয় রসুকারে খু, কয় রসিকার কি, খুকি। খ দিয়ে শব্দ হলো খুকি। তারপরের শব্দ কি? খুশি। ক্ষয় রসুকারে খু, শয় রসিকারে শি, খুশি। আরেকটি শব্দ কি, যেটি হলো ক্ষয় আকারে খা, তয় আকারে তা, খাতা। খাতা লিখতে খ লাগে। তারপরের শব্দ হচ্ছে খেজুর। ক্ষয়কার খে, জয় রসুকার জুর, খেজুর। খেজুর লিখতেও খ লাগে। ক এবং খ দিয়ে আমরা শব্দ শিখলাম। এখন আমরা একটি বাক্য শিখি, যেটি হলো ক দিয়ে বাক্য, যেমন কুমির থাকে নদীর জলে। খ দিয়ে বাক্য হলো খোকন দেখো হেঁটে চলে। এগুলাকে বলা হয় বাক্য। যেমন কয়েকটি শব্দ মিলে একটি বাক্য তৈরি হয়। কয়টি শব্দ এখানে? এক, দুই, তিন, চারটি। চারটি শব্দ মিলে একটি বাক্য তৈরি হয়েছে, সেটি হচ্ছে কি কুমির থাকে নদীর জলে। এখানে হলো এক, দুই, তিন, চার। এখানেও চারটি বাক্য দিয়ে একটি, চারটি শব্দ দিয়ে একটি বাক্য তৈরি হয়েছে, সেটি হলো খোকন দেখো হেঁটে চলে।
তারপরে আমরা আরও দুটি বর্ণ দিয়ে শব্দ শিখব। প্রথম যেই বর্ণ সেটি হচ্ছে গ। গ দিয়ে আমরা কিছু শব্দ শিখি। গ, গতে হচ্ছে গ ম গম, গম লিখতে গ লাগে। গ রয় রসুকার রু গরু, গরু লিখতেও গ লাগে। গয় আকারে গা স গাছ, গাছ লিখতে গ লাগে। গয় রফলা আকার গ্রা ম, গ্রাম লিখতে গ লাগে। তারপরে গ গ ন গগন, গগন লিখতেও গ লাগে। এই হচ্ছে গ, আর এটি হলো কি গহ। এখন আমরা দেখি গহ লিখতে, গহ দিয়ে শব্দ কিভাবে তৈরি করা হয়। গয় রস্যুকারে ঘু, গয় রস্যুকারে ঘু, ঘু গু, ঘুঘু লিখতে গ লাগে। তারপরে ঘ আকারে ঘাস ঘাস, ঘয় রস্যুকারে ঘু, রয় রসিকার রি ঘুড়ি, ঘ ওকারে গো, রয় আকারে রা ঘোড়া, ঘ ওকারে গো ম টয়কারটা ঘুমটা। গ দিয়ে আমরা শব্দ শিখলাম। এখন দুইটি বাক্য আমরা পড়ব। প্রথমটি হচ্ছে গ দিয়ে গম কাটতে মাঠে যাই, গুগু তাড়াতে লাঠি চাই। এগুলো হচ্ছে বাক্য আর এগুলো হচ্ছে শব্দ। তারপরের বর্ণ হচ্ছে উম, এটির নাম হলো উম। উম দিয়ে এখন আমরা শব্দ শিখব। যেমন উমতে ব্যাং, বয়জপালা আকার উম ব্যাং, র উমগাঙ্গ রসিকার ন রঙিন, রয় আকারে রা উম আকার রাঙা, বয় আকারে বা উম আকার বাঙা, ডয় আকারে ডা উম আকার ডাঙা, রাঙা বাঙা ডাঙা, উমতে শব্দ। তারপরে চ, চতে শব্দ হচ্ছে চ রয় রসুকার রু রসই চড়ুই, চয় আকারে চা, চয় আকারে চা চাচা, চয় আকারে চা দ র চাদর, চ স ময় আকারে মা চশমা, চ ক চক। চ দিয়ে এই শব্দগুলো বানানো যায়। এখন আমরা দুইটি বাক্য পড়ি, যেমন উমতে ব্যাঙ ডাকে ডোবার জলে, আর চ দিয়ে বাক্য হচ্ছে চড়ুই পাখি উড়ে চলে। এখন আমরা কিছু শব্দ অর্থ শিখি, যেমন জলে অর্থ হচ্ছে পানিতে, চক অর্থ হচ্ছে খড়ি মাটি, রাঙা শব্দের অর্থ হচ্ছে রঙিন, গগন শব্দের অর্থ হচ্ছে আকাশ। আমরা এ পর্যন্তই এই ভিডিওটি এখানেই শেষ করব। পরবর্তীতে আমরা বাকি বর্ণগুলো দিয়ে শব্দ শিখব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।